আমি ফুললি অ্যাটেন্ড হতে পারি নাই, কিছু কিছু রিজনে আসি নাই, ফ্যামিলি থেকে দেয় নাই। আজকে এখানে আসছি, আমি বলতে পারি যে পুরোপুরি ওই আন্দোলনে ছিলাম না, একদিন ছিলাম, জাস্ট ফুল ছিলাম না। তাও বলতে পারি যে আগের মতন যাতে এখনের পরিস্থিতিটা আবার না হয়, কারণ তখন যেভাবে রক্তাক্ত হয়ে গেছিল পুরো বাংলাদেশ, এখন যাতে ছোট্ট একটা সামান্য একটা কারণে রক্তাক্ত না হতে হয়, আমরা চাই শান্তিপূর্ণভাবে সবকিছু হয়ে যাক, একটা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সবকিছু যাতে শেষ করতে পারি, এটাই আমাদের আবদার।
আজকে অনেক ঠিক আছে, অনেক আহত ভাইরা এসেছেন এখানে, আসলে তাদের দেখে কেমন লাগছে, আসলে কি বলতে চান তাদেরকে?
জি, তাদের দেখে বলার কিছুই নেই আসলে। এখন আমাদের ভাগ্যে ছিল এটা হওয়ার, ভাগ্যের লিখন তো খণ্ডন করা যায় না, ভাগ্যে ছিল তাই হইছে। তবে দোয়া করি তারা যাতে সুস্থ থাকে, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, তাদের ভবিষ্যৎটা যাতে সুন্দর হয়, এটাই আমাদের বিদায় করতে পারছি আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। কিন্তু তার অনেক ছোঁয়া এখনো বাংলাদেশে রয়ে গেছে। আমরা চাই তারাও যাতে আস্তে আস্তে সরে যায়, তারা যাতে দমন হয়ে যায়। আজকে হাইকোর্টে কিছু বিচারক আছে যারা ওই স্বৈরাচারীর পক্ষে হয়ে কথা বলতেছে, আমরা চাই তারাও যাতে আস্তে আস্তে স্বৈরাচারীর মতন করে সরে যাক এবং তাদেরও দমনের জন্য আজকে আমরা মাঠে নামছি।
আজকে আপনারা এই আন্দোলনটা কতক্ষণ চলমান রাখবেন, আর যদি তারা না সরে তাহলে কি করবেন?
সেটা না হয় পরেরটা পরেই দেখা যাবে, আপাতত আন্দোলন চলছে, চলবে, দেখা যাক কি হয়। আমাদের মেইন সমন্বয়করা আছে, তারা বলবো, তারপর আমরা শুনবো, দেখবো কি হয়। তবে যতক্ষণ অবধি না স্বৈরাচারী যাচ্ছে আমরা তো নড়ছি না, আমরা রাজপথ ছাড়বো না, ছাড়ান না।
৫ই আগস্টের আন্দোলন সম্পর্কে যদি একটু স্মৃতিচারণ করেন, সেই সময়ের দিনগুলো কেমন ছিল, কেমন কেটেছে, আন্দোলনে সম্পৃক্ত ছিলেন কিনা?
কেমন ছিল বলতে।
আমাদের হচ্ছে এখানে মেইন আসার কারণ হচ্ছে আমরা স্বৈরাচার দালালদের পতনের জন্য এসেছি, যে তারা যাতে আমাদের দাবিগুলো সুন্দর মতো মানে। এবং আমরা হচ্ছে দীর্ঘ অনেক ছাত্রছাত্রী নিম্ন শ্রেণী উচ্চ শ্রেণী থেকে শুরু করে আমরা হচ্ছে আন্দোলন করে যেহেতু দেশটাকে স্বাধীন করতে পেরেছি 2 মাসের বেশি, তো আশা করি হচ্ছে আমাদের এইটাও ফেস্টিভ্যালের আমাদের দাবিগুলো যাতে তারা মেনে নেয়, তার কারণে হচ্ছে আমাদের সকল ছাত্র সমাজ আজকে একসাথে হওয়া।
2 মাসের বেশি।
আচ্ছা, এই যে অনেকে আহত হয়েছে, এর ভিতরে অনেকে মারাও গেছে হাসপাতালে, তো আমরা দেখেছি। তো তাদের সুবিচার কেন হচ্ছে না, এর মূল কারণটা কি?
তাদের
তাদের মূল কারণটা হচ্ছে আমি একটাই বলতে চাই, সেটা হচ্ছে আমাদের স্বৈরাচার, এক কথাই আসে স্বৈরাচার, কারণ স্বৈরাচার যদি না থাকে তাহলে কোনোভাবে আমরা সামনে আগাইতে পারবো না, ঠিক আছে? তাদের কারণে হচ্ছে আমাদের আজকে থেমে যাওয়া।
আজকের কর্মসূচি থেকে আপনারা কোন স্বৈরাচারদের টার্গেট করছেন যে এদেরকে সরাতে হবে?
স্বৈরাচার বলতে আমাদের হাইকোর্টে আমরা এসেছি, দালাল যেহেতু উকিল বলেন আইনজীবী বলেন, তাদের পক্ষের কিছু দালাল থাকে স্বৈরাচার, তাদের মাধ্যমে আজকে আমাদের এখানে আসা, বিভিন্ন পোস্টে যারা আছে, ঠিক আছে?
বিভিন্ন পোস্টে যারা।
এই আন্দোলন, আজকের এই আন্দোলন আপনার কতটুকু সফল হয়েছে এখন পর্যন্ত?